একটা লাউ গাছ তার এই কতটুক মাটির মধ্যে তার গোড়াটা রাখে, কয়েক বর্গ ইঞ্চি, ফলন দেয় দুইশো আড়াইশো লাউ। পুকুরের উপরে মাচা করে দিলে পুকুরও ভালো থাকে, লাউটাও ভালো থাকে। ভাগ্যে পেয়েছে, বুদ্ধিতে হারাচ্ছে। আমার একটা কথা মনে হচ্ছে, বাবা ছেলের বুদ্ধি সম্পর্কে বন্ধুর কাছে এমনভাবে বলছে যে ভাই, আমার ছেলের বুদ্ধি এত সূক্ষ্ম, আছে কি নাই তাই বোঝা যায় না। আমরাও ঠিক দেখছি যারা সরকার পরিচালনা করছেন তাদের বুদ্ধি এত সূক্ষ্ম, আছে কি নাই তাই আমরা বুঝতে পারছি না। খেলতে খেলতে পাট হারিয়েছে, পাটটাকে নষ্ট করলাম। পৃথিবীতে কয়টা আঁশ আছে, কয়টা আঁশ আছে পৃথিবীতে? সে আঁশের ব্যবহার আমাদের পূর্বপুরুষ করেছিল, আমরা পেয়েছিলাম, কিন্তু খেলতে খেলতে সেটাকে হারিয়ে বলছি। আজকে আমার এখানে পাট হয়, ভারতে তিন শিফটে মেশিন চলে, আর আমার মেশিন বন্ধ। অনেকে ওজন করে মেশিনগুলো বিক্রি করে দিয়েছে। এত বুদ্ধি হলে তো মুশকিল। অসুবিধাটা হলো ইউনিভার্সিটির ভালো ছেলেগুলোই কম্পিটিটিভ পরীক্ষা দিয়ে ক্যাডার সার্ভিসে চান্স পায়, পায় না? তাদের একটা ফাউন্ডেশন ট্রেনিং দেয় কয়েক মাস। ফাউন্ডেশন ট্রেনিং অনেক ভালো জিনিস শেখায়। শেষের দিন যেদিন বিদায় দেবে সেদিন একটা কথা বলে, বলে বাবারে যাই শিখছো না শিখছো একটা কথা মনে রাখবা, বস কি চায় সেদিকে খেয়াল রাখবা। সেদিন তার বিদ্যা শেষ, এম এ পাশের আর কোনো এফেক্ট থাকে না, বসের দিকে চেয়ে চেয়ে কাজ করে। এই যে চামড়ার যে শিল্প, মানব সভ্যতার শুরুতে চামড়া এসছে।
ইউসুফ আলাইহিস সালাম কুয়ার থেকে ওঠার সময় মশক যেটা ফেলেছিল সে মশককে ধরে উঠেছিলেন। তাহলে তার আগে চামড়ার ব্যবহার হয়েছে, আমরা তো একদিনে পাইনি। হযরত আদম আলাইহিস সালামের সময় থেকেই ব্যবহার চলছে। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা উল্লেখ করেছেন যে এই পশুর চামড়া দিয়ে তোমাদের পোশাক হবে, শীত নিবারণ হবে, টেন্ট তৈরি করবে। আগের দিকের যে তাঁবুগুলো তৈরি হতো চামড়ার তাঁবু ছিল, ব্যবহার ছিল, আমরা এটা বুঝি না। সুলতান এক্সপ্রেস মাল্টি কনসেপ্ট নিয়ে কতগুলো কাজ করছে, তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা সুগন্ধির ব্যবসা করছেন, আতরের ব্যবসা করছেন। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির একটা কথা আছে যে বাবা যদি ব্যবসা করো আতরের ব্যবসা করো। কেন? লাভ যদি নাও হয়, যে গন্ধটা তুমি পাইলা, এই গন্ধটা তো কেউ নিয়ে যেতে পারবে না। কাজে তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এদিক দিয়ে অগ্রসর হচ্ছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।